কাল রমজান। তবে বাজার পরিস্থিতি নিয়ে সুখবর দিয়েছেন ব্যবসায়ীরা। আগেই খুচরা বাজারে বেশ কয়েকটি নিত্যপণ্যের দাম বাড়লেও পাইকারি বাজারের চিত্র ভিন্ন। সেখানে পণ্যের মজুদ ও সরবরাহ স্বাভাবিক এবং দাম স্থিতিশীল। শুধু তাই নয়, ব্যবসায়ীরা দাবি করেছেন ছোলা, খেসারির ডাল, গরম মশলা সহ বেশ কিছু পণ্যের দাম গত রমজানের তুলনায়ও কম। কোনো প্রাকৃতিক দুর্যোগ ছাড়া এসব পণ্যের দাম বাড়ারও কোনো সম্ভাবনা নেই বলেও তাদের বিশ্বাস। দেখুন শওকত মিল্টনের রিপোর্ট।
শুক্রবারের বাজারে বেশ কিছু পণ্যের দাম বেড়ে যায়। মোহাম্মদপুর টাউন হল বাজারের ব্যবসায়ীরা জানিয়েছিল, কোনো কারণ ছাড়াই ছোলা, চিনি, পেঁয়াজ, রসুনের দাম বেড়েছে। কেন এই দাম বৃদ্ধি তার সপক্ষে কোনো যুক্তিসঙ্গত কারণ তারা দেখাতে পারেনি। এ বিষয়ে খোঁজ নিতে রাজধানীর নিত্যপণ্যর পাইকারি বাজার মৌলভীবাজারে গিয়ে দেখা গেছে ভিন্ন চিত্র। সকাল থেকেই পাইকারি ব্যবসায়ীরা ব্যস্ত হলেও তাদের দাবি অনুযায়ী এখনও বেচা বিক্রি আশানুরূপ নয়। বাজার সূত্রগুলো দাবি করেছে, নিত্যপণ্যের দাম 2-3 টাকা হেরফের হতেই পারে, তবে তা আহামরি কিছু নয়। তবে গত কয়েকদিনেও তা হয়নি। বাংলাদেশ ডাল ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জানান, এবছর খেসারি, মসুর সহ দেশি ডালের উৎপাদন ভালো হয়েছে, বাজার অস্থিতিশীল হবার কোনো কারণ নেই।
আমাদের সাথে পাইকারি খুচরা হলে ডিফারেন্স অনেক বেশি হয়ে যায়। এই বেশিটা কোনোভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারতেছি না, সরকারি পর্যায়ে চেষ্টা করছে। আর বর্তমানে এই বছর খাদ্যশস্য আমাদের খুব ভালো হয়েছে, সারা বাংলাদেশেই ডাল সব রকমের ডাল ভালো হয়েছে। তবে ওয়েদারের কারণে শুকাইতে গিয়ে যদি কখনো আপনি মাল রেডি করতে, ক্রাশিং করতে অসুবিধা হয়, তখন হয়তো বাজার 2-4 টাকা কম বেশ হতে পারে।
চিনির ব্যবসায়ীদেরও একই কথা, বিক্রি আশানুরূপ নয়। দেশি ও পরিশোধিত চিনির সরবরাহ স্বাভাবিকের তুলনায় বেশি। তবে বেশিরভাগ ব্যবসায়ী এখনো স্বাভাবিক সময়ের মতো 150 থেকে 200 বস্তা পাইকারি বিক্রি করছে। একমাত্র দারুচিনি আর জিরার দাম কিছুটা বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, গত বছরের রমজানের তুলনায় এবছর কেজিতে 500 টাকা পর্যন্ত কমেছে মশলার দাম। ব্যবসায়ী সমিতির সভাপতিও জানান, স্থায়ী মনিটরিং ব্যবস্থা না থাকলে পাইকারি বাজারের সাথে খুচরো বাজারের বিশাল ফারাক কমানো সম্ভব নয়।
স্টকও আছে, সেলও আছে, মালের সে ইয়া নাই, মালের অপরন্ত নাই, মাল আছে, মালের অভাব নেই। সিটি কোম্পানি দিতে আছে, প্রেস কোম্পানি দিতে আছে, ইগলু কোম্পানি দিতে আছে, প্রচুর মাল আছে। আর তা এই হিসেবে আমাদের বেচা কিনা তেমন বাড়ে নাই।
গত বছরের তুলনায় এই বছর একটু কম দামে বিক্রি হচ্ছে। যে মাল আছে পরিমাণে রোজা পর্যন্ত চলে যাবে।
পাইকারি বাজারতে যে দামে মাল কেনা হচ্ছে, তাদের যদি লিস্ট না টাঙ্গানো হয় তাহলে তো এটা আমাদের কিছু করার নাই। আমরা তো আমাদের যে বাজারে মৌলভীবাজারে যেগুলো ব্যবসায়ী আছে তাদেরকে আমরা বলে দেওয়া হয়েছে। আপনারা দেখবেন রমজান মাসের প্রত্যেক দোকানে মূল্য তালিকা আমরা এটাও বলে দিচ্ছি, মূল্য তালিকা তোমরা লিস্ট করে রাখবা যে ব্যবসায়ীরা যেন এসে যেন এখানে 10 টাকা ওইখানে 12 টাকা না বুঝে।
এদিকে টিসিবি বাজারে হ্রাস টেনে ধরতে এবছর রমজানে ৩,০০০-এরও বেশি ডিলারের মাধ্যমে ১৫০০ টনেরও বেশি ছোলা, ১৫০ টন খেজুর এবং তেল, চিনি, মসুর ডাল বিক্রির ব্যবস্থা করেছে। সাধারণত ২,০০০ টনের তেলের চাহিদা থাকলেও মজুদ রয়েছে কয়েকগুণ বেশি। পাইকারি বাজারের প্রতিটি দোকানে এমন সারি সারি বস্তায় বিভিন্ন ধরনের ভোগ্যপণ্য। ব্যবসায়ীরা বলছেন প্রচুর পরিমাণে ভোগ্যপণ্য আমদানি হয়েছে, যা সামাল দেওয়া সম্ভব পুরো রমজান মাসকে। ফলে তারা দাম বাড়ার কোনো সম্ভাবনা দেখছেন না, বরং তারা দাবি করছেন ক্ষেত্র বিশেষে কোনো কোনো পণ্যের দাম কমতে পারে। তারা আরো বলেছেন গত বছরের তুলনায়, অর্থাৎ গত রমজানের তুলনায় এবারের রমজানের অনেক পণ্যের দামই কম। Shawkat Milton, ATN Bangla, Moulvibazar, Dhaka.